উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ ও কোম্পানীগঞ্জে বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাটের বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ৩ লাখেরও বেশি মানুষ। বন্যার পানিতে তলিয়ে গেছে জেলার ৫,৬০০ হেক্টর জমির ফসল। প্লাবিত হতে শুরু করেছে সিলেট শহরের নতুন নতুন এলাকা। এদিকে সিলেট তামাবিল সড়ক, সালুটিকার গোয়াইনঘাট সড়ক, কানাইঘাট বোরহানউদ্দিন সড়ক সহ উপজেলাগুলোর অভ্যন্তরীণ সড়ক পানি নিমজ্জিত হয়ে পড়েছে। এতে করে উপজেলাগুলোর সঙ্গে জেলা সদরের সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতোমধ্যে ৫টি উপজেলায় ৪৭০টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ত্রাণ বিতরণ করেছে সিলেট জেলা প্রশাসন কর্তৃপক্ষ। প্রতিটি উপজেলায় ১৫ মেট্রিক টন চাল, ২০০ প্যাকেট শুকনো খাবার ও ৫০,০০০ করে নগদ টাকা বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন। জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এলাকায় প্রাথমিক চিকিৎসার জন্য ১৩১টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। এছাড়া ১.৫ লক্ষ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ১,২০,০০০ অ্যান্টিভেনম ইনজেকশন, পর্যাপ্ত খাবার স্যালাইন ও কলেরা স্যালাইন মজুদ রাখা হয়েছে বলে জানান সিলেট সিভিল সার্জন। এদিকে বন্যা কবলিত সিলেটের গোয়াইনঘাট উপজেলার রোস্তমপুর ইউনিয়নে Sylhet MAG Osmani medical college ছাত্রলীগের পক্ষ থেকে পানিবন্দী মানুষের জন্য শুকনো খাবার, চিড়া, মুড়ি ও রান্না করা খিচুড়ি এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়। এদিকে মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বৃষ্টি না হওয়ায় নিম্নাঞ্চলে জলাবদ্ধতার পানি নামতে শুরু করেছে। নদ নদীর পানিও কমতে শুরু করেছে। মনুনাথ, ধলাই নদ এবং কুশিয়ারা নদী সহ সবকটি নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। Desk report, Bangladesh television.